আজকে আমরা আলোচনা করব উৎপাদকে বিশ্লেষণ নিয়ে। এই ধরনের কোয়েশ্চেনের কিভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয় সে বিষয় নিয়ে। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতে স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। আর যারা ছাত্রছাত্রী, যারা Class 8, 9, 10, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। তো এবারে আমরা এই কোয়েশ্চেনটার উৎপাদক বিশ্লেষণ করব। তো এই ধরনের কোয়েশ্চেনের উৎপাদকে বিশ্লেষণ করার আগে আমাদের প্রথমত খেয়াল করতে হবে যে অঙ্কটা সাজানো আছে কি নেই, এটা প্রথম খেয়াল করতে হবে। প্রথম লক্ষ্য করার কাজ ওটাই যে অঙ্কটা সাজানো আছে কি নেই। তো এই অঙ্কটাতে x + 1 আর x + 3 এরা পাশাপাশি রয়েছে, এবং এখানে +1 আর +3, +1 আর +3 কত হয়? +4, ঠিক আছে। আবার x - 4 আর x - 6 পাশাপাশি রয়েছে, এখানে -4 আর -6 কত হয়? -4 -6 -10। এখন +4 আর -10 এটা কিন্তু এক নয়, ঠিক আছে। যেহেতু এটা একই নয় অর্থাৎ সমান নয়, সুতরাং এই অঙ্কটা কিন্তু সাজানো নেই। তাহলে আমাদের কি করতে হবে? +1 -4 এই দুটো আমাদের দেখতে হবে, ঠিক আছে। তো +1 +1 -4 কত হয়? -3। আর +3 -6, +3 -6 কত হয়? -3। অর্থাৎ এটা আর এটা কিন্তু সমান সমান, ঠিক আছে, ঠিক আছে। তাহলে x + 1 আর x - 4 এই দুটোকে আমাদের একসঙ্গে বসাতে হবে। তাহলে x + 1 আর x - 4, আর x + 3-র সঙ্গে বসবে x - 6, x + 3 x - 6 + 24, ঠিক আছে। এবারে এই দুটোকে আমাদের গুণ করতে হবে। তো এক্সকে এক্স দিয়ে গুণ করলে কত হয়? X square. আর +1 -4 কত হলো? -3, তাহলে -3x। আর এই +1 আর -4 গুণ করতে হবে, ঠিক আছে। +1 আর -4 গুণ করলে হয় -4, তাহলে এখানে বসবে -4, ঠিক আছে। আবার এক্সকে এক্স দিয়ে গুণ করলে কি হয়? X square. +3 আর -6 কত হলো? -3, তাহলে -3x। আর +3 আর -6 গুণ করতে হবে, ঠিক আছে। +3 আর -6 গুণ করলে -3 6 18, 18, -18, ঠিক আছে। তাহলে -18 + 24। এবারে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইটুকুটা রাশি আর এইটুকুটা রাশি একই রয়েছে, ঠিক আছে। তাহলে এই রাশির বদলে আমাদের কিছু ধরতে হবে। তো ধরলাম যে x square minus 3x সমান হচ্ছে এ, এক্স অক্ষর বাদ দিয়ে বাকি অন্য কোনো অক্ষর ধরতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি যে a minus 4, a minus 4 আর এখানে a minus 18 plus 24। এবারে ঠিক আগের মতো এগুলো যেমন যেভাবে গুণ করলাম ঠিক একই মতো এটাও গুণ করতে হবে। তো এ কে এ দিয়ে গুণ করলে কী হবে? এ স্কোয়ার মাইনাস 4 আর মাইনাস 18, মাইনাস 4 আর মাইনাস 18 কত হবে? মাইনাস 22, ঠিক আছে? তাহলে মাইনাস 22 এ। আবার মাইনাস 4কে মাইনাস 18 দিয়ে গুণ করলে কত হবে? মাইনাস 4কে সরি মাইনাস 4কে মাইনাস 18 দিয়ে গুণ করলে হবে 4 18 72, হ্যাঁ 72, তাহলে প্লাস 72, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, ঠিক আছে, প্লাস 24। এবারে এ স্কোয়ার মাইনাস 22 এ, 72 আর 24 কত হয় যোগ করে? 96, 96, ঠিক আছে। এবারে এই 96কে ভেঙে আমাদের এর সহগ এখানে কি রয়েছে 22, এই 22 নিয়ে আসতে হবে। এটাকে বলছে মধ্যপদ সহগ বিশ্লেষণ, ঠিক আছে। এবার আমরা মধ্যপদ সহগ বিশ্লেষণ করব। তো এখানে 96কে ভেঙে 22 নিয়ে আসবো, তো 6 16 96, 16 আর 6 যোগ করলে হয়ে যায় 22, ঠিক আছে, 22 হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখবো এ স্কোয়ার, 22-এর বদলে লিখবো 16 যোগ 6 এ প্লাস 96। এবারে আমরা এই অংশটা একটু মুছে দিই, ঠিক আছে, কারণ এখান থেকে আমরা এখানে যাব। তাহলে এটা সমান কী হবে, এখানে চলে আসি, তাহলে এ স্কোয়ার মাইনাস 16কে এ দিয়ে করলে 16 এ মাইনাস আর প্লাসে, মাইনাস আর প্লাসে গুণ করলে কি হয় মাইনাস, 6কে এ দিয়ে করলে 6 এ প্লাস 96, 96, ঠিক আছে। এবারে এই দুটোর মধ্যে কি মিলছে, এই দুটোর মধ্যে মিলছে এ, অর্থাৎ এ কমন যাবে। তাহলে এ কমন গেলে এখানে এ কটা ছিল, দুটো ছিল, একটা বেরোলো, তাহলে একটা থাকলো ভিতরে, আর এখানে একটা বেরিয়ে চলে এসছে, তারপরে হলো 16। এখানে 6 16 96 হয়, কাজে এখানে কমন যাবে 6, তাহলে পরে থাকবে এ মাইনাস 16। মধ্যপদ সহগ বিশ্লেষণের সময় একটা জিনিস খেয়াল রাখবে যে এই জিনিসটা আর এই জিনিসটা একই মতন বসবে, ঠিক আছে। তাহলে এটা সমান কত হবে, এ মাইনাস 16, এই দুটোর জন্য এ মাইনাস 16 বসলো কমন হয়ে, বাকি থাকলো এ মাইনাস 6, এ মাইনাস 6। এখন এ আমরা কাকে ধরেছিলাম, এই অংশটাকে আমরা এ ধরেছিলাম, ঠিক আছে। তাহলে এর বদলে আমরা লিখব x square minus 3x, x square minus 3x minus 16, আর এর বদলে আবার x square minus 3x লিখবো, তাহলে x square minus 3x minus 6।
এখন 16কে ভেঙে 3 নিয়ে আসা যাবে না, হ্যাঁ, আবার 6কে ভেঙেও 3 নিয়ে আসা যাবে না, তাই আর মধ্যপদ সহগ বিশ্লেষণ করতে হবে না। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে আমরা এই কোয়েশ্চেনটার উৎপাদকে বিশ্লেষণ করব। তো কীভাবে করব? এটা সমান এক্স স্কোয়ার, এই বন্ধনীটা আমরা ভাঙবো, তো এ কে এক্স গুণ কী হবে? এ এক্স প্লাস মাইনাসে মাইনাস ওয়ান কে এক্স গুণ করলে এক্স বাই এ, আর এই যেখানে ওয়ান রয়েছে এই ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি এ গুণ ওয়ান বাই এ। ঠিক আছে, এখন এই দুটার মধ্যে কমন কী হচ্ছে? এই দুটার মধ্যে কমন হচ্ছে এক্স এক্স মিলছে, তাহলে এক্স কমন, তাহলে থাকবে এক্স মাইনাস এ। আর এখানে কোনো কিছু না, মানে ওয়ান রয়েছে, তাহলে one by a, one by a common. ঠিক আছে, তাহলে তো কী থাকবে না এক্স আর প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস এ, অর্থাৎ এই অংশটা আর এই অংশটা একই বসবে। ঠিক আছে, তাহলে এটা সমান এক্স মাইনাস এ আর এখানে x minus one by a, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল?